রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ঈদ কেমন কাটলো রাসেল ভাই?
আ ভাই টুকটাক চলাইছে ভাই, টুকটাক।
আচ্ছা, দর্শক ভাইদের কেমন কাটলো জানাবেন না? দর্শক ভাইদের ভালোই কাটছে।
দর্শক ভাইরও ভালো কাটাবে কয়েছে। হ্যাঁ ভালোই কাটবে কয়েছে।
আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের পরের দিন এক কথায়।
হ্যাঁ
তো আপনার খামারে ছুটে চলে আসলাম, তো দেখতে পাচ্ছি খুব আনকমন গাভী নিয়ে আসছেন ভাই,
আনকমন পাঁচটা গাভি আছে, আনকমন পাঁচটা গাভি কয়েছে, হাই কোয়ালিটি গাভি কয়।
হাই কোয়ালিটির। সব সবগুলো কি রাসেল ভাই ইন্ডিয়ান গাভী নাকি?
হ্যাঁ পাঁচটা গাভি কয় হাই কোয়ালিটি। হ্যাঁ সব ইন্ডিয়ান গাভি কয়েছে।
সব ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান গাভি কয়েছে।
আচ্ছা, তো শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন আপনার।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাসরিয়া, রাসেল ভাই।
জি রাসেল ভাই, কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
হ্যাঁ আমার কাছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, গির আছে, সিন্ধি আছে, সব রকমের গাভি আছে।
জি, সিন্ধি শাহিওয়ালও আছে।
হ্যাঁ সবই সব রকমের গাভি থাকবে কয়েছে,
সবগুলো কি দুধের গ্যারান্টি থাকবে আজকের প্রতিবেদনে?
সব গ্যারান্টি থাকবে কয়েছে, সব গ্যারান্টি আইসি সরজমিনে আইসি দুধ দোয়ান করে নিয়ে যাবে কয়েছে।
সব গ্যারান্টি থাকবে। জি রাসেল ভাই, এখন তো দেড় লক্ষ টাকা বিশ লিটার দুধের গাভী দেয়।
দেড় লাখ টাকা জীবনে ভাইজান সিট আরও পারবে না কয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার আমার সামনে আছে বিশ লিটার গাভি, আমি দিতে তো আমি তিন লাখ টাকা দেবো ভাই।
আট হাজার ন হাজার লিটার কি গাভী আছে?
না না ভাই আট হাজার টাকা লিটার নাই, বারো হাজার তেরো হাজার টাকা লিটার হবে কয়েছে।
আচ্ছা, আট হাজার ন হাজার লিটার তো অনেকেই অনেক খামারই দেয় ভাই।
দেয় ভাই, এটা মিথ্যে কথা কবে না ভাই, যান দুধ হবে না ভাই, যান আট নয় লিটার দুধ হবে না ভাই, যায়
আচ্ছা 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 আচ্ছা, বলে পনেরো লিটার গাভী।
পনেরো লিটার হবে না যায়, আট লিটার দুধ হবে না ভাই যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তেরো লিটার গাভী নব্বই হাজার টাকায় দিতে পারবেন?
দিতে পারবেন না কেউ ভাই যান। একটা পঁচিশ লিটার, একটা পঁচিশ লিটার গাভি কিনতে লাগে তিন লাখ টাকা কয়েছি, তিন লাখ বিশ হাজার লাগে কয়েছি।
অনেকেই তো দেয়। আচ্ছা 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 আচ্ছা
আগে যাচ্ছে না, আগে যাচ্ছে নি তারপর কেনেন, সমস্যা নাই।
আর গাভী ভালো মানের গাভী কিনলে যদি বিশ লিটার দুধের গাভী কেনে ভাই, সর্বোচ্চ আড়াই লক্ষ টাকার উপরে লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ আড়াই লাখ টাকার উপরে লাগবে কয়েছি।
এটা দর্শক ভাইদের বুঝতে হবে।
হ্যাঁ বুঝতে হবে কয়েছি,
আচ্ছা, মোটামুটি যে পাঁচটা গাভী দেখাবেন সবগুলো কি যাতে মানে ভালো হবে?
সব হাই কোয়ালিটি জাত কয়েছি।
যাতে মানে ভালো হবে।
হ্যাঁ একটা মুন্ডি গাভি দেখাচ্ছি, দেখেন এটা কত বড় দেখলেই বুঝতে পারবে কয়েছে দর্শক ভাই।
মুন্ডি গাভীটা একদম অরিজিনাল।
এটি সরজমিনে না আসলে আপনি ধারণা বুঝতে পারবেন না কয়েছি।
আচ্ছা, আনকমন একটা গাভী, শিং ছাড়া গাভী।
হ্যাঁ হ্যাঁ শিং ছাড়া গাভি কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ
রাসেল ভাই সিরিয়াল নাম্বার এক একটা গাভী নিয়ে আসছেন ভাই, সুর ছাড়া হাতির মতো, আবার শিংও নাই। রাসেল ভাই কি জাতের এই গাভীটা?
এটা অরিজিনাল একটা জার্সি মুন্ডি, ব্ল্যাক কালার জার্সি মুন্ডি।
অরিজিনাল জার্সি মুন্ডি ব্ল্যাক রঙের ভাই, বাইরের।
হ্যাঁ এটা বাইরের জাতের গাভি দেখেন। হ্যাঁ এটা ইন্ডিয়ান গাভি, আপনি দেখেন তো এত বড় গাভি আপনি দেখেছেন নাকি?
এগুলো কি ইন্ডিয়ান গাভী রাসেল ভাই? আপনার লাইফে কি এরকম গাভী পাইছেন?
আমার লাইফে আজকে শিরা কালেকশনের মুন্ডি এত বড় পাইছি আমি।
এত বড় মুন্ডি জীবনে ফার্স্ট।
হ্যাঁ এত বড় পাইনি। আর চামচুসরা দেখেন আপনি, রসুনের সুসা আর লাভি কম্বল আছে নাকি একটা দেখেন।
জি জি ভাই, লাভই নাই ভাই।
আর বান চারটি দেখেন আপনি কি, আর বান চারটি কাক বলে দেখেন, আর ঠেক দিয়ে আছে নাকি,
আচ্ছা রাসেল ভাই, জার্সি জার্সি গরু কিন্তু প্রচুর ডিমান্ড এবং জার্সি গরুর চাহিদা প্রচুর আছে কিন্তু এখন।
অনেক চাহিদা কয়েছে দেখেন।
জি ভাই, জি
আর চারটা বাট দেখেন চার জায়গা আছে নাকি দেখেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
জি ভাই, চারটে বাড়ি চার জায়গায় ছাড়ানো।
হ্যাঁ চারটা বান দেখেন চার জায়গা আছে।
এত সুন্দর গাভীর সাথে কি বাচ্চা রাসেল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চার বয়স সাত দিন কয়েছে, এখন রক্ত ভাঙতেছে গরু কয়েছে, এখনো তলা এখনো নামিনি কয়েছে, ঠেকে দেওয়া যাচ্ছে না।
বাচ্চা বয়স কত দিন? সাত দিন। রাসেল ভাই আপনি তো বার টান দিয়ে দেখায় দেন।
আমি বাট মাট সব দেখা দেবো না, আগে দেখেন আগে অরিজিনাল মুন্ডি নাকি আপনি দেখেন, অরিজিনাল দেখেন, এটা দেখেন মুন্ডি নাকি, এ দেখেন।
আচ্ছা ভাই, শিং তো নাই একদমই অরিজিনাল মুন্ডি না? আচ্ছা
আর কানে দেখেন পশম কি, আর কানটা ছোট ছোট দেখেন কি,
আচ্ছা ভাই, লাভই কম বলো তো সেরকম দেখতে পাচ্ছি না।
এ দেখেন গলাটা দেখেন হাঁসের লাগান দেখছেন।
জি ভাই,
আর গরুটার লম্বায় কত ফুট আছে দেখেন আপনি দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, একদমই সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল আছে। আর একটা বাট আমি দর্শক ভাই একটু দেখা দিই।
বার দেখায় দেবেন রাসেল ভাই, দুধের গ্যারান্টি কেমন দেবেন এটা?
এটা আপনি দুধের কথা বলে দিচ্ছে আপনাকে, আমি দুধ এখনো নামিনি কয়েছে, ক্লিয়ার হয়নি কয়েছে।
জি ভাই।
আমার আপনি তিন চার দিন পরে আসবেন, আমি দুধ গ্যারান্টি দিয়ে দেবো কয়েছে।
আর একটা গাভী করে দুধ না সর্বোচ্চ পনেরো দিন সময় লাগে রাসেল ভাই।
দশ পনেরো দিন সময় লাগেই কয়েছে।
আর বাচ্চার বয়স সাত আট দিন হয়েছে মাত্র, সাত দিন।
সাত কবল আছে সাত দিন বাচ্চার বয়স, হ্যাঁ সাত দিন।
তো ঠিক আছে রাসেল ভাই, একটু বাট চারটে টান দিয়ে দর্শক ভাই দেখাই দিবেন।
যে টান দিন,
চারটে বাটে একটু টান দিয়ে দর্শক ভাই দেখেন, বাচ্চারা সরান, চারটে বাট দেখাই দেন।
এটা দেখেন,
তবে দুধ এখন খাওয়ার তো হয়েছে রাসেল ভাই, এখনো পুজ আছে।
এ দেখেন এখন পূজা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা দেখেন। আর বাটকি তুলির লাগান নরম দেখেন, এ দেখেন,
আচ্ছা, বেশিরভাগ আপনাদের গরু মহিলা মানুষের লালন পালন বেশি করে সেক্ষেত্রে।
এ দেখেন তুলির লাগান নরম দেখেন।
জি জি জি,
আর ঠেক দিয়ে আছে নাকি পিছনে একটু দেখেন, ঠেক দিয়ে আছে নাকি দেখেন।
আচ্ছা আচ্ছা, জি রাসেল ভাই,
আর এ দেখেন ঠেক দিয়ে আছে নাকি দেখেন।
জি
আর এমন মুখ লাগা দিবে তাও কিছু কবে না কয়েছে।
এতই শান্তশিষ্ট।
হ্যাঁ আর মাজাটা কি বলে বলে দেখেন দর্শক ভাই।
জি, দুধের গ্যারান্টি কেমন দেবেন রাসেল ভাই এটাই?
এটা আপনি তাও আপনি আপনি সাত দিন পরে আসবে, আপনি সাত দিন পরে আসবে, আপনি তিরিশ প্লাস দুধ গ্যারান্টি দিয়ে দেবো।
তিরিশ প্লাস,
ওই অনেক বডিয়ালা গরু না কয়েছে, অনেক বড় গাবি, অনেক বড় গাবি কয়েছে।
অনেক বড় বডির গাভী। জি রাসেল ভাই, এখন দুধের গ্যারান্টি?
এটা গাবি আপনি দেখেছেন নাকি? আপনি দেখেন, আপনি
জি ভাই, একবার মানে আনকমন একটা গাভী।
আনকমন গাবি দেখেন, আপনি দেখেন।
রাসেল ভাই দামটা বলে দিচ্ছেন কেমন?
এই গাবিটা আপনি দাম চাবো না কয়েছে, আলোচনায় সব দেখে নিতে পারবে কয়েছে।
জি,
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে,
আপনার নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সঙ্গ করতে পারবে কয়েছে।
রাসেল ভাই তাহলে সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ দেখ
সিরিয়াল নাম্বার দুই, রাসেল ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও বাচ্চা সহ বিশাল দেহের গাভী। ভাই এটা কি জাতের গাভী দেখতে পাচ্ছিলাম?
ভাই, এটাও ব্ল্যাক কালার যাচ্ছে, যাতে গাবি ইন্ডিয়ান যাচ্ছে।
Indian jersey.
হ্যাঁ ইন্ডিয়ান যাচ্ছে, হ্যাঁ সব কটা ইন্ডিয়ান যাচ্ছে দেখাবো ভাই।
তাই সবগুলো আজকে ইন্ডিয়ান গাভী দেখাবেন রাসেল ভাই। ভাই দামগুলো ভাই কম চাওয়ার চেষ্টা করেন ভাই। ঈদ
ভাই দাম আমি সব কম করি কয় দেবো ভাই, সব দর্শক ভাই সব কয় দেবো না ভাই।
আজকে ঈদের দ্বিতীয় দিন। জি জি জি,
সমস্যার দর্শক ভাই দেখলে আমার আমার প্রতিবেদন দেখবে আর দশটা প্রতিবেদন দেখবে, এর সাথে মিলাবে, তারপর চয়েস হলে নিতে পারবে কয়েছে।
দেখে জি, আচ্ছা আজকে কিন্তু ঈদের পরের দিন রাসেল ভাই, সেক্ষেত্রে দামগুলো কম চাওয়ার চেষ্টা করবেন ভাই।
হ্যাঁ ঈদের পরের দিন, হ্যাঁ কমই কয় দেবো না। আচ্ছা এটা দেখেন চামচুচাটা দেখেন, আর গলাটা দেখেন হাঁসের লাগান।
চামচাগুলো টান দেন। হুম,
আর গরুটা একবার দাঁতের কল দুই কেন কয়েছে, আর এটা হ্যাঁ এটা কয়েছে চার দাঁত কয়েছে।
মাত্র দুই দাঁত। আচ্ছা এই দাঁত ধরে এই দাঁত ধরে দেখাবেন ভাই।
আমি দাঁত ধরে সব দেখা দেবো না কয়েছে,
আর তার আগে একটু বাট বাটগুলো টান দিয়ে দেখান তো রাসেল ভাই।
আমি সব দেখা দিচ্ছি দেখেন আপনি।
জি
আর গায়ে গরুর মেনে আগে চারটা বাট কয়েছে,
জি ভাই, চারটা বাট এবং বাচ্চাটা।
হ্যাঁ চারটা বাট আর বাচ্চাটা দেখেন, এ দেখেন
জি এটা টান দেন ভালো করে। হুম,
এ দেখেন চারটা বাট দেখেন তো, চার জায়গা দেখেন তো।
ভাই দুধগুলো কি ভালোই বের হচ্ছে না?
এ দেখেন স্যালোর পাইপের লাগান বাড়াবে। এ দেখেন, এ দেখেন, এ দেখেন যত জোর টানবে তত জোর বাড়াবে কয়েছে, যত জোরে।
জি জি জি,
আর গরু ঠেক দিয়ে আছে নাকি দেখেন তো, কোনো ঠেক দেওয়া নাই কয়েছে, আমার একটা গরু ঠেক দেওয়া নাই।
ঠেকা হলে তো ফুলে যাবে।
ওই তলা খালি ফুলালি হবে না নি কয়েছে, ঠেক দিয়ে কয়েছে।
জি ভাই জি জি ভাই জি। আচ্ছা
আগে জাতমান চেনেন। আর একটা গরু লাভি কম্বল আছে নাকি দেখেন তো, আর মাজাটা কি দেখেন, সাথে ষাঁড় বাচ্চা আছে।
রাসেল ভাই সব দিক। আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
আজ ষাট দিন বাচ্চার বয়সে দেখেন কাঁচা লাভে দেখেন।
আজকে চার দিন না?
হ্যাঁ ষাট দিন আবার সব গেদা বাচ্চা।
এই যে লাভিটা এখনো কাঁচা, তবে এখন দূর দূরান্তে নিয়ে যাবে রাসেল ভাই, কাটার কি কোনো ভয় আছে ভাই?
হ্যাঁ লাভি লাভি আছে দেখেন, কোনো রিস্ক নাই কয়েছে, এখন কোনো রিস্ক হবে না।
নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ নির্ভয়ে নিতে পারবে কয়েছে।
আচ্ছা, আমরা জানি রাসেল ভাই সেই আগের থেকে গাভী বিক্রি করেছেন গ্যারান্টি সহকারে।
আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি কয়েছি, জাতমান দেখবে আর আমার গরু কটা দেখবে, আর গরু কটা ঠান্ডা হওয়া লাগবে কয়েছি।
জি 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 জি, ঠান্ডা শান্ত।
এক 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 লিটার দুধ কম হোক, মহিলা মানুষ বেটা সালপাল দোয়, আমার প্রবাসী ভাইটাই নেয় বেশিরভাগ গরু।
জি ভাই জি ভাই জি ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে রাসেল ভাই এটাই?
এটা আপনার দুধ গ্যারান্টি থাকবে বাইশ লিটার কয়েছে।
বাইশ লিটার সারা বাংলাদেশ, যেখান থেকে আসুক বাইশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বাইশ লিটার আমার সারা বাংলাদেশ। হ্যাঁ বুঝ করে নিতে পারবে কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার ভাই?
এই দাম আগে দাম কয় কম করি কয় দিচ্ছে, আগে দাঁত আগে দেখেন আপনি, দুই দাঁত আছে নাকি দেখেন, দুই দাঁত আছে নাকি দেখেন, দুই দাঁত।
কম চাবেন? দাঁত দেখাবেন? দেখেন। জি ভাই, হ্যাঁ লিগেলি আছে ভাই, লিগেলি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটি চার দাঁত কয়েছে মুন্ডিটা। দুটা গাবি একসাথে আমি দুটা গাবি কয়েছে যে ভাই নিবে এর জীবনে লস হবে না কয়েছে।
জি, এইটা দাম কেমন চাচ্ছেন রাসেল ভাই?
এর দাম আমি বেশি দাম চাবো না কয়েছি, সীমিত লাভে দাম চাবো, দুই লাখ তিরিশ হাজার দাম পড়বে।
জি জি, দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ দুই লক্ষ তিরিশ হাজার।
দুধের গ্যারান্টি কত বলছেন?
দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার কয়েছে।
বাইশ লিটার,
এর সাথে আবার হালকা সম্মানী করা যাবে কয়েছে,
হালকা সাম্মানি করে নিতে পারবে।
হালকা সম্মানী করে নিতে পারবে কয়েছে।
আচ্ছা সামনের দিকে।
আর গরুটা এত ঠান্ডা, মহিলা মানুষ বেটা সালপাল সব দোয়াতে পারবে দেখেন তো।
জি হুম
আর গরুটা জায়গাটা কি দেখেন, ঠেক দিয়ে আছে নাকি দেখেন, ছয় দিনের বাচ্চা দেখেন, একটু হাতা দেখান, ন্যাংটা খুঁড়ো আছে নাকি
জি জি জি, সামনের দিক একটু হাঁটান, সামনের দিক হাঁটায় দেখান।
দেখেন, ন্যাংটা খুঁড়ো আছে নাকি, আর চারটা বাট কি বলে দেখেন।
রাসেল ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার তিন, রাসেল ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা। এটাও দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ সাদা কালো রঙের বড় বডির। ভাইটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই গাভীর চেয়ে তো বাচ্চাটাই বড় ভাই।
বা আগে গাভিটাও দেখেন, বাচ্চাটাও দেখেন, আপনি গাভিটা আগে ভালো করে দেখালেন।
আচ্ছা আচ্ছা, গাভীটা দেখাচ্ছে। দাঁতে কয়টা রাসেল ভাই?
এই গাভিটার দাঁতের চারটা আছে।
দাঁতে চারটে।
হ্যাঁ দাঁতের চারটা।
আচ্ছা, এমনি চামচাগুলো পাতলা আছে
চাম চুষা একবার রসুনের চুষা, রসুনের চুষা একবার রসুনের চুষা।
ভাই। এই যে গলায় গলায় যে বেলটা আছে তো মানে অনেক ইন্ডিয়ান গরুতে দেখি ভাই,
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা ইন্ডিয়ান গাভি তো আছে, আমি সব কটা যে কটা গাভি দেখাচ্ছি সব ইন্ডিয়ান গাভি কয়েছে।
সব ইন্ডিয়ান গাভী না?
হ্যাঁ এই গাভিটার দাঁতের চারটা।
দাঁতে কয়টা বলছেন? দাঁতে চারটে, চার দাঁতের গাভী।
হ্যাঁ দাঁতের চারটা।
উলান পালান তো রাসেল ভাই মাশাআল্লাহ ভালোই আসছে।
উলান পালান দেখান আর চারটা বাট দেখান আপনি দেখেন, উলান পালান কি দেখেন দর্শক ভাই দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
জি জি মাশাআল্লাহ
আর দর্শক ভাই দেখেন তো একটা গরুর লাভি কম্বল আছে নাকি দেখেন তো, একটা গরুর লাভি কম্বল পাবে না কয়েছে।
ভাই, লাভই তো নাই ভাই। আচ্ছা, জাতের গরু রাসেল ভাই এরকমই হয়ে থাকে।
জাত মান দেখলে, জাত মানে যাকে গরু আগে চেনেন, আগে গরু জাত মান চিনলে জীবনে ঠকবে না কয়েছে।
জি ভাই,
জাত মান আর গরু আগে আগে বাটটা চার চারটা বাট, এ তো বাচ্চাটা দেখবে, আর গরুটা ঠান্ডা আছে নাকি, দুধ এক কেজি কম হোক গরু ঠান্ডা হওয়া লাগবে কয়েছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি রাসেল ভাই সাথে কি বাচ্চা আছে? এটা
সাথে বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটার দাম কয় টাকা দেখেন আপনি।
এটা কি বাচ্চা রাসেল ভাই?
বকনা বাচ্চা দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চাটা ভাই ওই পারে চলে গেল, একটু ভালো করে দেখান,
আমি বাচ্চাটা তামান দেখাচ্ছি, সমস্যা নেই।
একটু বের করে নিয়ে আসেন এই পারে, দর্শকদের দেখাই আমরা। ভাই বাচ্চাটা কিন্তু বড় সড়ো বাচ্চা।
বাচ্চা দেখান আপনি, জাত মানে বাচ্চাটা দেখলে বুঝতে পারবে কয়েছি।
জি একটু বের করেন।
এটা বাচ্চাটার দামই এখনই সত্তর আশি হাজার টাকা কয়েছি।
বাচ্চাটার দামই সত্তর আশি হাজার না? মাশাআল্লাহ ভাই, বাচ্চারা তো টাইগার বাচ্চা।
দেখেন বাচ্চাটা কি বাচ্চা দেখেন তো, টাইগার বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন।
জি
আর গাই বাচ্চা আমাকে দেখেন কয়টা আছে দেখেন।
জি রাসেল ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটা বাচ্চা সহ?
এই গাভিটার দুধ গ্যারান্টি থাকবে আপনি বিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ কয়েছে,
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একবারে গ্যারান্টি সঙ্গে নিতে পারবে।
দূর দূরান্ত যাবে, কোনো কি রিস্ক আছে?
এরা বাগান বাচ্চা দেখবেন আর গায়ে দেখবেন, আমরা দেখেন জীবনে তাও টেকা মরবে না কয়েছে, যে দাম দাম চাবো কয়েছে।
মরবে না। জি দাম কেমন চাচ্ছেন রাসেল ভাই?
এর দাম বেশি দাম চাই লাভ নাই, লোকের কাছে এই তো বেশি দাম চাই লাভ নাই, দুই লাখ বিশ হাজার হলে দেওয়া যাবে।
দুই লক্ষ বিশ হাজার, বিশ লিটার দুধের গাভী, সাথে একটা সুন্দর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চাটার তলাটা দেখেন আপনি, এ দেখেন বাচ্চাটার তলাটা দেখেন, এ দেখেন এখনই কি দেখেন, এ দেখেন, এ দেখেন বাচ্চাটার তলাটা দেখেন আর গরুটা দেখেন, আর বানচারটা আপনাকে দেখায় আপনাকে আমি, আর চারটা বাট দেখাই আপনাকে, একটু টান দে
দেখান দেখান ভাই, এখনই তো হাফ লিটার দুধ বের হচ্ছে ভাই। জি জি চারটে বাটি টান দিয়ে দেখান রাসেল ভাই। বাচ্চারা একটু সরা, বাচ্চারা একটু সরাও তো দেখি বাচ্চারা।
দেখছেন গরু পানা দেখছেন, আর বাট দেখেন কি তুলির লাগান নরমের দেখেন,
জি ভাই যাতে দেখান দর্শক।
এ দেখেন,
জি চারটে বাটি ক্লিয়ার রাসেল ভাই। রাসেল ভাই চারটে বাটি তো মাশাআল্লাহ ক্লিয়ার আছে না ভাই?
এতে দেখেন একবারে ক্লিয়ার আছে, দেখেন, এ দেখেন, এতে দেখেন, এতে দেখেন, এতে দেখেন, এতে দেখেন, এতে দেখেন একবারে ক্লিয়ার কয়েছে।
আচ্ছা এইটা হ্যাঁ হ্যাঁ তারপরে দেখান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি চারটে বাটি ক্লিয়ার।
বাট আপনার বাট জোড়া একবারে গ্যারান্টি কয়েছে, একশো একশো গ্যারান্টি।
আচ্ছা একদম গ্যারান্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
দাম চাইছেন রাসেল ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ বিশ হাজার টাকা দাম চাইছি। দেখেন বাচ্চারা দেখেন আর গাড়িটা দেখেন কয় টাকা দাম চাইছি কয়েছে, আবার দুধও আছে কয়েছে।
জি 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 আচ্ছা তো তারপরে দর্শকরা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
আর চারটা বাট দেখেন তো চার জায়গা নাকি, দেখেন তো কি সুন্দর চারটা বাট ফাঁকা ফাঁকি রয়েছে কয়েছে, এক হাত করি।
জি রাসেল ভাই চার চারটা চারটা বাটি কিন্তু মাশাআল্লাহ চার দায় ছাড়ানো আছে, যেই নিক না কেন দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ চার জায়গা ছাড়ানো আছে। আর গরুটা জাত মানে কি দেখছেন আপনি?
জি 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 জাতমান দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জাত মান দেখে নিতে পারবে কয়েছে।
রাসেল ভাই তাহলে গাভিটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভিটা দর্শক ভাইদের দেখাই। সিরিয়াল নাম্বার চার, রাসেল ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা মাশাআল্লাহ লাল রঙের বিশাল দেহের গাভী। ভাই কি জাতের এই গাভীটা রাসেল ভাই?
এটা অরিজিনাল একটা সিন্ধি জাতের গাভি ভাই, একটা অরিজিনাল সিন্ধি জাতের গাভি।
সিন্ধি জাতের গাভী, সিন্ধি ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান গাভি কয়েছে,
আজকে যে পাঁচটা গাভী দেখাবেন বলছেন, পাঁচটাই কি ইন্ডিয়ান আনকমন গাভী রাসেল ভাই?
পাঁচটা গাভি ইন্ডিয়ান গাভি কয়েছে। আর এই চুটটা দেখেন আপনি, দেখেন এখনই বেঁকা হয়ে যাচ্ছে। আর এটা কম্বলটা দেখেন আপনি, অরিজিনাল একটা সিন্ধি জাতের গাভি কয়েছে।
আচ্ছা আচ্ছা কম্বলটা দেখ। গাভীর দাঁতে কয়টা রাসেল ভাই?
এই গাভিটার দাঁতে চারটা দেখেন, আর এটা দেখেন চামড়াটা দেখেন কি পেপারের লাগান পেপার, একবার যেখানে টান দেবেন পেপার।
জি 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 চামড়াগুলো
আর এ তো ঠান্ডা, মহিলা মানুষ বেটা সালপার সব দোয়াতে পারবে কয়েছে।
আচ্ছা গেঞ্জির মতো। আচ্ছা একদম শান্ত।
এ দেখেন কি টাং, এটা দেখেন চারটা বাট কি দেখছেন আপনি?
জি জি জি
সিন্ধি গাভীর এত তলা হয় আমি দেখিনি এত বড় কয়েছে।
জি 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 ভাই বাটগুলো তো ভাই কলা কলা বাট ভাই।
আরে তো দেখেন ঠান্ডা একবারে কলা কলা বাট কয়েছে। আর দেখেন কিছু হয়নি এখনো কয়েছে। এ দেখেন,
এটা কি রাসেল রাসেল ভাই দুধে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিবার একটু আপনাকে একটু দূরের থেকে ধরেন একটু ক্যামেরা মারি দেখেন, এখনো কিছু নামেনি কয়েছি দেখেন।
জি ভাই, হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটে বাটি খুব সুন্দর।
আর চারটা বাটে দেখা আসেন একটু দেখায় আপনি, আপনি এই জায়গা আসেন, এই জায়গা দেখান আপনি, এটা চারটা বাট দেখেন আপনি, দেখছেন?
প্রথম রাউন্ডে রাসেল, হ্যাঁ দেখান দেখান। জি জি ভাই, চারটে বাটি কলা
আরে তো ঠান্ডা, বুঝতে পারছেন?
ভাই, টানে এক টানে তো হাফ কেজি দুধ বের হবে এক বাটের থেকে ভাই।
অরিজিনাল একটা সিন্ধি জাতের গাভি কয়েছে, আমি তো তলালা গাভি দেখিনি, আমি কয়েছি সিন্ধি কয়েছি।
এই ফার্স্ট আপনি দেখেছেন।
হ্যাঁ ফার্স্ট দেখছি কয়েছি।
দাঁতে কয়টা রাসেল ভাই?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটা।
হ্যাঁ দাঁতে চারটা, একবার সুস্থ সবল আছে কয়েছি।
মাশাআল্লাহ একদম সুস্থ সবল। আচ্ছা, প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল গাভীটা রাসেল ভাই?
এই গাভিটা তো বলেছিল ভাই, গৃহস্থ বলেছিল ভাই তার আঠারো উনিশ লিটার টানেছিল সামনে বার।
আচ্ছা, এবার কেমন পাওয়া যেতে পারে?
এবার আমার একটা বিশেষ ধারণা আছে, তা বিশ প্লাস একটু আশা করা যায়।
আশা করা যাচ্ছে বিশ প্লাস থাকবে।
হ্যাঁ বিশ প্লাস থাকবে,
দর্শকরা যেই যেখান থেকে আসুক বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
একবার গ্যারান্টি সংগ্রহ করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় এখনো কতদিন রাসেল ভাই?
এখনো সময় আছে দশ, এখনো ফুল দশ দিন সময় আছে কয়, ফুল দশ দিন সময় আছে।
দশ দিন। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের পরের দিন আজকে, সেক্ষেত্রে দর্শকরা চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বললে নিতে পারবে, সমস্যা নেই। আপনি বাচ্চা বাই করলে বাচ্চা বাই করেও দেবো না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন আর টাঙ্কিটা কি দেখেন আপনি, আমি তো সিন্ধি গাভীর এত টাঙ্কি আমি দেখিনি কয়েছি জীবনে।
মাশাআল্লাহ। জি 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 রাসেল ভাই, দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
দাম আমি বলে দেবো না, গরুটা আপনি দেখেন, আপনি গরুটা আপনি দেখেন, আপনি দাঁড়াইছি কেমন করে গরুটা একটু দেখান আপনি।
জি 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 আর বিশেষ করে উলান পালান গুলো দর্শক ভাই দেখা এখান।
উলানটা দেখেন আর মাজাটা দেখেন আর চুরটা দেখেন আপনি গরুটা, আর গরুটা কালার কি দেখেন একবার টকটকে লাল, সিঁদুরের লাকার
জি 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 একদম লাল রঙের, আর শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নাই ভাই।
না, কোনো জায়গা নাই কয়েছি।
আচ্ছা, দামটা এখন জানিয়ে দিবেন রাসেল ভাই।
এর দাম পরে বেশি দাম চাই লাভ নাই, লোকের কাছে ফাও কথা বলে লাভ নাই।
জি,
দুই লাখ দশ হাজার হলে দেওয়া যাবে, দুই লাখ দশ হাজার,
দুই লক্ষ দশ হাজার। ভাই দুইয়ের উপরে সব গরুর দাম চাচ্ছেন ভাই, একটু কুমায় টুমায় চান ভাই।
দুই লাখ পাঁচ, এক দুই লাখ পাঁচ হাজার দিবেন যান
ই ভাই ঈদ চলে গেল ভাই, দুই লাখ পাঁচ হাজার কি গরু হবে একটু?
ভাই। ভাইজান কি কিনাও না কয়েছে, গরুই পাবেন না কয়েছে ঈদের পরে দেখেন,
তারপরে একটু কম টম করে দেন রাসেল ভাই,
দেন দুই লাখ টাকা দিয়ে দিবেন যান, না আর কমানো যায় না ভাই কয়েছে।
আর কমান যায় না ভাই একটু। আচ্ছা, দুই লক্ষ টাকা আপনার দাম চাইলেন দর্শক।
দুই লাখ টাকা দাম চাইছে, আপনি একটু দেখেন গরুটা, সার বাচ্চা দিলি এটাই কিনা লাগবে কয়েছে, আড়াই লাখ টাকা কিনা কিনা লাগবে কয়েছে।
জি, যদি একটা ষাঁড় বাচ্চা থাকে সাথে।
হ্যাঁ একটা সার বাচ্চা আল্লাহ পেটে দিতে পারলি
জি মাশাআল্লাহ। দর্শকরা যারা লাল গরু নিয়ে কাজ করেন তারা এসব গাভীর দেখলে বুঝতে পারবে।
দেখলি বুঝতে পারবে কয়েছে আমি দাম কয় টাকা দাম চাইছি।
জি জি
অন্য খামারের দাম চাবিন কয়েছে আড়াই লাখ তিন লাখ টাকা দাম চাবিন নি, আমি দাম চাই লাভ নাই কয়েছি।
আচ্ছা, আপনার দুই আপনার দুই লক্ষ দাম চাইলেন, দর্শকরা দাম দর করে নিতে পারবে।
আর না না হালকা সম্মান করা যাবে, এক দুই হাজার টাকা সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী আনকমন যে গরুটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখা,
সিরিয়াল নাম্বার পাঁচ সর্বশেষ রাসেল ভাই গাভী নিয়ে আসছেন, আনকমন ভাই। এটা ভাই আনকমন গরু, এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা গুড় জাতের গাবি কয়েছে।
গুজরাটের গাভী।
হ্যাঁ গুড় জাতের গাবি
রাসেল ভাই এসব গাভী তো আনকমন যায়, এসব তো ইন্ডিয়ার সাথে খুব পাওয়াই যায় না ভাই।
ভাই, এটা সচরাচর দেখেন পাবেন না কয়েছে, কয়েছে
আচ্ছা, আপনি দর্শকদের চ্যালেঞ্জ করে দেন ভাই, এসব গাভী কোথাও কি সংগ্রহ করা আপনাকে জানা আছে খামারে থাকতে পারে?
খামারে থাকতে পারে, একটা দুটা থাকতে পারে, বেশি থাকবে না কয়েছে আমার বিশ্বাস।
জি জি, আপনি তো পাবনা জেলায় কি আছে?
আমার পাবনা জেলার ভিতরে এখন আমার বিশ্বাস একটা দুটা থাকতে পারে, এ এখন একটা দুটার ভিতরে আমার আমিও একটা লিয়ে আসি, দর্শক ভাই চয়েস হলে নিতে পারবে কয়েছে।
জি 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 নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
মূলত ইন্ডিয়ান বর্ডার ক্রস।
হ্যাঁ ইন্ডিয়ান বর্ডার ক্রস করে এ দাঁতে কস দুইটা কয়েছে।
দাঁতে কয়টা গাভীটার? দুইটা গাভী।
হ্যাঁ দুটা দেখেন আনকমন কালার, আর যে কটা সাপটা দেখেন, আর মাথাটা গেট আপটা দেখেন, আর উলান চারটা বাট দেখেন, দেখলেই বুঝতে পারবে কয়েছে।
জি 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 একদম মানসম্পূর্ণ।
হ্যাঁ মানসম্পন্ন। আর গাভীটা আবার প্রেগনেন্ট কয়েছে। হ্যাঁ প্রেগনেন্ট, সাথে আবার বাচ্চাও আছে, প্রেগনেন্টও আছে, এদিকে আবার দুধও আছে কয়েছে।
প্রেগনেন্ট, সাথে কি বাচ্চা? ভাই একটার ভিতর চারটে জিনিস পাবে, গাভী পাবে, দুধ পাবে, বাচ্চা পাবে, আবার প্রেগনেন্ট বাচ্চাও পাবে।
হ্যাঁ চারটা জিনিস পাবে কয়েছে। হ্যাঁ আবার প্রেগনেন্টও পাবে কয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন রানিং দুধ গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে এটা সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকে।
সতেরো লিটার জেনুইন।
হ্যাঁ এটা আবার জিরো গ্যারান্টি, এটা আবার চার মাসের প্রেগনেন্ট চেক করে নেবে।
এখন চার মাসের প্রেগনেন্ট চেক করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ চার চার মাসের প্রেগনেন্ট চেক করে নিতে পারবে,
আচ্ছা, আপনি গাভীটা কি শান্তশিষ্ট আছে?
একবার শান্তশিষ্ট আছে, সমস্যা নাই।
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রাসেল ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এ দুটা এই গাভিটাও আমি দাম চাবো না। এই গাভিটা এটা দেখেন ওই সিন্ধির সাথে যে দুটা ভাই লিলে দুটা গাভি কোনো এটা করবে না কয়েছি, দুটা গাভি আনকমন কালার কয়েছি।
জি আচ্ছা, আপনি তো ভাই আপনি দেখালেন চার নাম্বার গাভী, দাম চাইলেন হলো দুই লক্ষ টাকা, দাম কথা বলার সুযোগ থাকবে হালকা সীমিত।
হ্যাঁ এটা হালকা সমান কয়েছে, দুটা গাভি কয়েছি দর্শক ভাই, দুটা গাভি নিলে ভালো হবে কয়েছি।
এটা দাম বললেন না ভাই।
এটার দাম আপনি বলে দিচ্ছিলেন, সমস্যা না, আপনি খালি বলতেছেন এটা দুই লাখ ষাট হাজার দিবেন।
জি ভাই, দুই লক্ষ ষাট হাজার, আর ওই চার নাম্বারটা দুই লক্ষ।
হ্যাঁ দুই লক্ষ ষাট হাজার দিবেন। হ্যাঁ দুই লক্ষ হালকা সম্মানী করে নিতে পারবে।
দুইটা গাভীতে দাম দর করার সুযোগ থাকবে। দুইটা গাভী আনকমন গাভী দর্শকরা চাইলে আলোচনা করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কয়েছি।
আচ্ছা, তো আজকে কি এই পাঁচটা গরু দর্শক ভাইদের দেখাবেন?
হ্যাঁ পাঁচটা গাভি দেখাবো আজকে, দেখেন দশটা গাভি দেখলেই বুঝতে পারবো। আরও গাভি আছে, গরু ক্লিয়ার হয়নি, পাঁচটায় রেডি হয়েছে, পাঁচটা গাভি দেখাবো।
জি জি, সর্বশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন রাসেল ভাই
দর্শক ভাইয়ের কথা বলে কয়েছি, এখন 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 তো মেলা লোক হয়ে গেছে ভাই কয়েছি, অনলাইনে মেলা লোক হয়ে গেছে, এখন সরাসরি আসুক কয়েছি।
অনলাইনে?
এখন আপনি দালাল কয়েছে, প্রচুর দালাল আজ কয়েছে, দালালের কাছ থেকে বাদে আপনি সরাসরি খামারে আসেন, দশ হাজার বিশ হাজার জিতবেন কয়েছি খামারে আসলে কয়েছি।
জি ভাই, খামারে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর ঈদের আজকে দ্বিতীয় দিন, সেক্ষেত্রে ঈদের অফার টফারও তো ভালোই দিয়ে দিলেন ভাই।
আর আপনি বকনের ব্যবসাটা কেমন করে গায়ের ব্যবসা কেমন করে করতে পারে, আমাকে এই কথাটা বোঝান। আড়ির ব্যবসাটা কেমন করে গায়ের ব্যবসা করতে পারে?
এটা কি হইলো ভাই আবার?
না না ভাই, আপনি আড়ির ব্যাপারীটা গায়ে বেচতে আসে ভাই লোকলে, তাহলে কেমন করে গায়ের আড়ির ব্যাপারীর কাছে লোক যায় কেমন করে আমাকে বোঝান।
জি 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 আচ্ছা, এইগুলো দর্শকদের চিনতে হবে যে কে।
আগে গায়ের কাছে গায়ের ব্যাপারীর কাছে গায়ের কাছে আসবেন, আর আড়ি ব্যাপারীর কাছে আড়ির কাছে যাবেন কয়েছে, তাহলে জিতবেন আপনি কয়েছে।
জি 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 আচ্ছা আচ্ছা, দর্শকরা দর্শকরা এগুলো বুঝতে হবে।
হ্যাঁ তা বুঝতে হবে কয়েছে।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন,
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
Mobile number.
আমার মোবাইল নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
আপনি মূলত রাসেল ভাই, রাসেল dairy farm এর অনার।
হ্যাঁ এটা আমার যোগাযোগ করবে, আমি নাম্বারে যোগাযোগ করলে আমি নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। দাশুড়িয়া এসে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন রাসেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।